আঞ্জুমান ইসলাহুল বায়ানের পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে নেশাদার দ্রব্য। মদ এমন একটি বস্তু যা মানুষের বিবেককে আচ্ছন্ন করে দেয়, আর যে মানুষের, যে ব্যক্তির বিবেকের আচ্ছন্ন হয়ে যায় তার হিতাহিত জ্ঞান থাকে না। এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদ হচ্ছে সকল অশ্লীল কর্মের মূল। উল্লেখ্য যে মদ কোনো নির্দিষ্ট বস্তুর নাম নয়। যে বস্তু বেশি পরিমাণ খেলে, বেশি পরিমাণ পান করলে মানুষের বিবেকের ক্ষতি হয়, মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, মানুষের চরিত্র ঠিক থাকে না, মানুষের কথাবার্তা ঠিক থাকে না, তার অপবস্তু হচ্ছে মদ। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুন মিন আমালিশ শাইতানি। হে মুমিনগণ, তোমরা মদ, জুয়া, প্রতিমা, ভাগ্য নির্ধারণ থেকে দূরে থাকো, কেননা এগুলো শয়তানের অপবিত্র কর্ম, যেন তোমরা কল্যাণ প্রাপ্ত হও। আর শয়তান তোমাদের মাঝে মদ, জুয়া, প্রতিমা, ভাগ্য নির্ধারণ দ্বারা শত্রুতা ও বিদ্বেষ সঞ্চারিত করতে চায় এবং আল্লাহর ইবাদত থেকে এবং রাসূলের সুন্নাত থেকে দূরে থাকতে চায়। তাহলে কি আমরা আল্লাহর ইবাদত থেকে এবং রাসূলের সুন্নাত থেকে দূরে থাকবো? লা, না। আল্লাহ তাআলা সূরাতুজ জারিয়াত 56 নম্বর সূরা 51 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। তাহলে আমাদের মধ্যে যদি কেউ নেশাদার দ্রব্য পান করে থাকি, তাহলে এই নেশাদার দ্রব্য পান করার কারণে আল্লাহ তাআলা আমাদের ইবাদত কবুল করবেন না। আর আল্লাহ তাআলা কেবলমাত্র তার ইবাদত করার জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন। হাদিসে এসেছে, আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসানিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে সে ব্যক্তি মূর্তি পূজাদের ন্যায় জাহান্নামে যাবে, সে ব্যক্তি মূর্তি পূজাদের ন্যায় অপরাধী হবে। আমাদের সমাজে, আমাদের দেশে যারা হিন্দু পূজা করে তাদের মতো আমাদেরকে অপরাধী হতে হবে যারা নেশাদার দ্রব্য পান করে। তাহলে আমাদের মুসলিম হয়ে কি লাভ? আমাদেরকে যদি কাউকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি কোন ধর্মের লোক, তখন আমরা বলি আমরা মুসলিম ধর্মের লোক, কিন্তু আমাদের চালচলন, আমাদের কথাবার্তা, আমাদের সকল কর্মে হচ্ছে হিন্দুদের মতো, অন্য ধর্মের মতো, আর তাদের মধ্যে আমাদের অপরাধী হতে হবে। عن أبي قتادة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال لا يدخل الجنة مدمن الخمر। কাতাদা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত নেশাদার দ্রব্য পান করে সে ব্যক্তি জান্নাতে যাবে না, সে ব্যক্তি জাহান্নামে যাবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পান করে সে ব্যক্তির জন্য 40 দিন ইবাদত করা কবুল করা হয় না। সে যদি মৃত্যুবরণ করে সে ব্যক্তি জাহান্নামে যাবে। সে যদি তওবা করে তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন, এবং সে যদি বেঁচে থাকে, সে যদি দ্বিতীয়বার আবার যদি নেশাদার দ্রব্য পান করে, তাহলে সে যদি আবারও নেশাদার দ্রব্য পান করে, সে যদি তওবা করে তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। যখন সে তৃতীয়বার আবারও নেশাদার দ্রব্য পান করবে, সে যদি আল্লাহর কাছে আবারও তওবা করে তাহলে আল্লাহ তাকে আবারও ক্ষমা করে দেবেন, এবং সে যদি চতুর্থবার আবারও নেশাদার দ্রব্য পান করে আল্লাহ তাকে ক্ষমা করবেন না, তাকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে।
আর আমাদের পরিবারে যদি আমাদের পিতা এবং আমাদের চাচা বা অন্য কেউ যদি নেশাদার দ্রব্য পান করে, তাহলে আমাদের উচিত তাদেরকে মানা করা, তারা যেন নেশাদার দ্রব্য পান করে না। কারণ নেশাদার দ্রব্য যে ব্যক্তি পান করবে সে ব্যক্তি যারা আল্লাহকে মানে না, আল্লাহকে স্মরণ করে না এবং মূর্তি পূজাদের ন্যায় তারা জাহান্নামে যাবে, মূর্তি পূজাদের ন্যায় অপরাধী হবে। আমার বক্তব্যের মধ্য দিয়ে আমি যে বক্তব্য দিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবারে আমার বক্তব্য এখানেই ইতি করলাম। ওয়া আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।